এক শহরে এক গরিব দর্জি ছিল, নাম আবদুল্লাহ। সে খুব সৎ ও পরিশ্রমী মানুষ ছিল। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত, কিন্তু তবুও সংসার চালাতে হিমশিম খেত। তার স্ত্রী বলতো, তুমি এত পরিশ্রম করছ, তবুও রিজিক বাড়ছে না, হয়তো আল্লাহ আমাদের ভুলে গেছেন। আবদুল্লাহ মুচকি হেসে বলতো, না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, তিনি শুধু আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমরা তার উপর ভরসা রাখব। একদিন শহরের রাজা ঘোষণা করলেন যে তার প্রাসাদের জন্য নতুন পোশাক বানানোর জন্য একজন দক্ষ দর্জি খোঁজা হচ্ছে, যে বানাতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। আবদুল্লাহর প্রতিবেশীরা বলল, তুমি গরিব মানুষ, রাজকীয় পোশাক কিভাবে বানাবে, ওটা ধনীদের কাজ। কিন্তু আবদুল্লাহ বলল, রিজিকদাতা মানুষ নয়, আল্লাহ। আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। সে তার পুরনো মেশিন ঠিক করল, সুতো জোগাড় করল আর রাতে নামাজ শেষে দোয়া করল, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, ফল তুমি দিও। কয়েকদিন ধরে সে যত্ন নিয়ে রাজকীয় পোশাকটি সেলাই করল। তার হাতে ঘা হয়ে গেল, চোখ ক্লান্ত, কিন্তু মন শান্ত। যেদিন রাজা পোশাক পরলেন, সবাই অবাক। পোশাকটি এত নিখুঁত ও সুন্দর যে রাজা হাসলেন এবং বললেন, যে দর্জি এটি বানিয়েছে সে নিশ্চয়ই নিঃস্বার্থ মানুষ। রাজা আবদুল্লাহকে সামনে ডেকে বললেন, তোমার কাজ আমাকে মুগ্ধ করেছে, আজ থেকে তুমি আমার প্রাসাদের স্থায়ী দর্জি। আবদুল্লাহ কেঁদে ফেলল। সে বলল, হে আল্লাহ, আমি তো শুধু চেষ্টা করেছি, কিন্তু তুমি এমন রিজিক দিলে যা স্বপ্নেও ভাবিনি। বাড়িতে ফিরে সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, দেখো, মানুষ যখন হতাশ হয় তখন আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার উপর ভরসা করে আমি তাকে যথেষ্ট দেব। আমি শুধু সেই কথাটা বিশ্বাস করেছিলাম। এরপর থেকে আবদুল্লাহ কখনো অভিযোগ করেনি, বরং যেই সমস্যাই আসত সে বলতো, আল্লাহ আমাকে দেখছেন আর তিনিই সবকিছু ঠিক করবেন। তার জীবন বদলে গেল, কিন্তু সে আগের মতোই বিনয়ী ও ইমানদার রইল। গ্রামের মানুষ তাকে দেখলে বলতো, এই মানুষটা আমাদের শিখিয়েছে ভরসা মানে শুধু মুখে বলা নয়, ভরসা মানে চেষ্টা করে আল্লাহর পরিকল্পনার জন্য শান্ত থাকা। এই গল্পটা যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যাতে পরের গল্পও তোমার কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ।